তো বন্ধুরা আপনারা সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন আমি দেখুন কই বইয়া রয়েছি, বাসার তলে, বাসার জারের তলে বইয়া রয়েছি। বইয়া বইয়া কি করতাম মনের দুঃখে। তো মানুষে কয় না যে কি করতাম, সকাল সকাল মানে বাড়িতে ফোন করছি, তো মার এত বেমার হইছে, ফোন করে বলে কইতাছে এমনি এমনি কথা, মা কথাই কইবার পারতাছে না। তখন ভগবানে যেন এই মেয়ে জন্ম কে লেগে দেয় ভগবান, যদি আমার দেশকে সেরা জন্ম দিত তাইলে তো আমি কি জান ইনকাম করে না মায়ের পাশে থাকা পারতাম, দুই তিনটা দিয়ে পারতাম। আজকে যদি এই সেরি যে সেরি কুলে জন্ম নিয়া আজকে মা বাবার মানে এত কষ্ট এত দুঃখ হয়, তাও মানে সামনে যাবার পারি না, থাকবার পারি না, এটাই মানে কষ্ট হয়। কারণ চাইলেই তো আর আমরা পারি না, কারণ আমরা হচ্ছে পরের ঘরের, পরের ওদিন যে কে লেগে থাকানো লাগে। আজকে যদি আমার কোনো ইনকাম থাকতো কি থাকতো, আজকে মা ফোন করছে তাই তো আমি পয়সা পাঠাইতাম, যাও ডাক্তার দেখো গাও কিংবা কিছু করো গা, কিন্তু এটুকু পারি না। কারণ কে লেগে পারি না, এই যে এটাই কারণ। কারণ কেমনে পারি আমি, কারণ এদিকে কইবার গেলে বহুত কথা, কারণ তারও মা বাপ আছে, আমারও মা বাপ আছে, তার মা বাপরা যেমনি বেমার হলে দেখে, কিন্তু সবাই তো আর ওরকম সিস্টেম নাই। হ্যাঁ আমি ওইদিকে যাবো, ওইদিকে কেমনি করে কমু, এদিক দিয়ে বাড়ি তো আছে, কামলা আছে, মানে কামলায় কাম করতেছে, কামলাতে কাম করানি হইতেছে, ঘর দুয়ার মানে ভালো করা হইতেছে, তো কইবারও পারি না, সবারও পারি না। তো কয়দিন পরে আবার বাড়ি যাওনি লাগবো আমার ভোটের সময়, তো তখন গেলে মানে তো বেমার তো রেখে থাকে না। তো মাইসকে মানে বহুত খারাপ খারাপ করে মানে কইলো কিবা কিবি, আমারে কয় নাই, মানে নিজেরে নিজে আর মইরা গেলে বাঁচি আর চিকিৎসা করবার চাই না, ওরকম মানে বহুত কথা কইলো। তাই শুই না মানে বিরাট খারাপ লাগলো মনে, বিরাট কষ্টও লাগলো। কারণ আমরা এতগুলো মানুষ থাকতেও যদি এত মানে বেমার একজন মানুষ কষ্ট করে, তো শুনতেও মানে কীরকম লাগে, আর মানে ভাল লাগে না। এবার যারা সামনে আছে তারা কেমনে করে দেখতেছে আমি ওইটাই চিন্তা করি। আমি না শুইনেই থাকতে পারি না জানেন, কারণ শুনলেই আমার জানি কীরকম লাগে। আর যারা সামনে থাকে, সামনে মানে দেখা থাকে, ই করে থাকে, তারা কেমনে করে থাকে আমি এইটুকু চিন্তা করি। এই যে সবার দুঃখেই মানে আমি শেষ, অমুকের এটা হয়েছে অমুকের এটা হয়েছে, কিন্তু আমার দুঃখ আজ পর্যন্ত কেউ দেখে নাই, মিশা কয়ে লাভ নাই। আমার যত কষ্ট যত সুখ শত দুঃখ মানে সব আমি নিজেই সামলাইছি। আমার দুঃখের দিনেও কেউ নাই, সুখের দিনেও কেউ নাই। সুখের দিনে আছে তখনকার বহুত মানুষ আছে, কিন্তু আমার এত দুঃখ গেছে তাও কোনো দিন কেউ আমি সামনে পাই নাই, কেউ কেউ আমি সহায় পাই নাই, কিছু পাই নাই।
আমার সবাই আছে কিন্তু ঠিকই, কিন্তু সময়ে কেউই নেই। আজকে এখন মায়ের এমন হান হয়েছে, আমিও যাবে পারতাছি না। তখন ফোন করছিলাম সকালে যেন এমনি এমনি, আমি ভাবছি ভালো মানুষ, আমি তো আর ভাবি নাই যে বেমার হয়েছে। আমি কোনোদিনও সকালে ফোন করি না, আমি বেশিরভাগ সন্ধ্যার সময় ফোন করি, কারণ সকালে করতে আমি সময়ই পাই না, সারাদিন কামের ব্যস্ততায় থাকি। আপনারা তো আপনারা তো সব শেয়ারই করি আমি, যে আমি কত কামের ব্যস্ততা থাকি, আমি নিজেরও কাম করি, আবার অন্যের মানে হাতের কাম আইনা বাড়িত করি, তো সম্পূর্ণ করতে এখন আবার কামলায় কাম করতেছে এই দিক দিয়ে, ওরা আবার ভাত পানি রাইন্দা, কিন্তু আমার এরকমই খারাপ লাগতাছে। হ্যাঁ হ্যাঁ মনটাই কইতেছে কইতাছে না যে ভাত বাইয়া যায় মানে বানাই, এরকম হয়েছে। তো কেউ কিছু কই নাই, আমি না হ্যাঁ না বয়ে রয়েছি। ওর ওর ব্যাপারে কইছি যে এমনি এমনি মার বেমার মার মানে এমনি আরো কিবা কিবি, এখন কি কবো, হ্যাঁ উনি কি কবো, এমনি কথা একটা।